এইচএসসি বিএমটি পরীক্ষা দুই হাজার চব্বিশ দ্বাদশ শ্রেণি ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দুই পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন। তাই আজকের ক্লাসটি কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমাদের যেগুলো পড়তে হবে আমি একেবারে কমায় দিয়েছি, যেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট ওইগুলাই দিয়েছি। তো এক নম্বরে পড়বা ব্যবস্থাপনা কি, দুই ব্যবস্থাপনা প্রক্রিয়া কি, তিন পরিকল্পনা কি, চার প্রশাসন ও ব্যবস্থাপনার মধ্যে পার্থক্য লেখ, পাঁচ একাত্মক পরিকল্পনার সংজ্ঞা দাও, ছয় সংগঠন কাকে বলে, সাত কার্যভিত্তিক সংগঠন কাকে বলে, আট সংগঠন কত প্রকার ও কি কি, এখানে কর কি উঠে গেছে, এখানে হবে কি কি, হ্যাঁ। তারপরে নয় প্রশিক্ষণের সংজ্ঞা দাও, দশ পদোন্নতির সংজ্ঞা দাও, এগারো কর্মী সংগ্রহ ও কর্মী নির্বাচনের মধ্যে পার্থক্য লেখ, কর্মী সংগ্রহ ও কর্মী নির্বাচনের মধ্যে পার্থক্য লিখ। বারো নম্বর গণতান্ত্রিক নেতৃত্ব কি, তেরো নম্বর প্রশাসনের হৃৎপিণ্ড হলো নির্দেশনা কার্য ব্যাখ্যা করো, চোদ্দ পেশনা চক্র কি, পনেরো নম্বর বাজেট কত প্রকার ও কি কি, ষোলো নিয়ন্ত্রণের ভিত্তি হলো পরিকল্পনা ব্যাখ্যা করো, সতেরো মূল্যায়ন বলতে কি বুঝো। তো এই সতেরোটা তোমরা এই সতেরোটি ভালো করে পড়ে নিবা, একেবারে ভালো করে পড়বা। এখান থেকে তোমরা অনেকগুলা প্রশ্ন কমন পেয়ে যাবা। তোমাদের আটটা অ্যান্সার করতে হবে ভালো করে। এখানে চব্বিশ যদি তোমরা পেয়ে যাও, একটা তো তিন করে আটটা চব্বিশ, ভালো করে এগুলো লিখবা, তাহলে এ প্লাস পাওয়া সহজ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে রচনামূলক প্রশ্ন আমরা দেখে নিই। এখানে রচনামূলক প্রশ্ন যেগুলো পড়বা তোমরা এখানে এক ব্যবস্থাপনার নীতিসমূহ আলোচনা করো, দুই ব্যবস্থাপনার স্তর বলতে কি বুঝো, ব্যবস্থাপনার স্তরগুলো বর্ণনা করো, তিন পরিকল্পনার সংজ্ঞা দাও, পরিকল্পনা প্রণয়নের পদক্ষেপগুলো বর্ণনা করো, চার সিদ্ধান্ত গ্রহণ কাকে বলে, সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব আলোচনা করো, তারপরে পাঁচ সংগঠনের আদর্শ বা নীতিমালার বিবরণ দাও, ছয় সংগঠন কি, সংগঠনের গুরুত্ব আলোচনা করো, সাত বিভিন্ন প্রকার প্রশিক্ষণ পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো, আট নির্দেশনা বলতে কি বুঝো, উত্তম নির্দেশনার বৈশিষ্ট্য আলোচনা করো, নয় নেতৃত্বের সংজ্ঞা দাও, নেতৃত্বের গুরুত্ব আলোচনা করো, দশ সুষ্ঠু সমন্বয়ের জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন? এগারো, পেশনা কি, পেশনার গুরুত্ব আলোচনা করো। বারো, মাসলোর চাহিদা তত্ত্ব এবং এর সীমাবদ্ধতা আলোচনা করো। তেরো, নিয়ন্ত্রণের কৌশল বা পদ্ধতি বা উপায়সমূহ আলোচনা করো। তো এই তেরোটা পদ থেকে ভালো করে পড়ে নেবে, এখান থেকে তোমরা শতভাগ শতভাগ কমন পেয়ে যাবা। তো এটি ছিল আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস। তোমরা ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দুই একেবারে পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন পেয়ে গেছো, তোমরা এখান থেকে পদ থেকে কমন পেয়ে যাবা। এছাড়া আমরা প্রত্যেক একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রত্যেক বিষয়ের সাজেশনগুলো দিয়ে দিব এক এক করে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওগুলো অবশ্যই তোমার ফ্রেন্ডের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।